আজকে আমাদের ট্যুর ডেস্টিনেশন হচ্ছে ডাল লেক। শ্রীনগরের ডাল লেকে আমরা আজকে শিখারা রাইড করব। তো শিখারা রাইড আমাদের প্যাকেজ ট্যুরের মধ্যেই ইনক্লুডেড, মানে 1 ঘন্টার যে শিখারা রাইডটা, এটা আমাদের 65,000 রুপি দিয়ে যে ট্যুর প্যাকেজটা আমরা নিয়েছিলাম আমাদের ট্যুর এজেন্টের কাছ থেকে, তার মধ্যেই ইনক্লুডেড। তো এখানে আবার আমাদের গাইড মীর জামশিদ ভাই আমাদেরকে বলে দিয়েছিল যে তোমরা শিখারা রাইডটা পারলে 2 ঘন্টা নিয়ে, ঘন্টার মধ্যে ডাল লেকের যে শতগুলো পয়েন্ট আছে সেগুলো দেখা সম্ভব হয় না, তোমরা 2 ঘন্টা নিবে, পরের ঘন্টাটা নিবে, সেটার চার্জ অবশ্য নিজেদেরকে দিতে হবে।
এক
এটার জন্য একটু দামাদামি করে নিতে হয়, কারণ ওরা নিজেদের মতো করে দাম চায়। যেমন পার পার্সন 1000 টাকা করে চায়, কিন্তু আসলে গভর্নমেন্ট রেট হচ্ছে গিয়ে 700 থেকে 800 টাকার মতো। এবং এটা হচ্ছে প্রথম 1 ঘন্টা, পরবর্তী 1 ঘন্টা 400 থেকে 500 টাকার মধ্যে হলেই ভালো। মানে গভর্নমেন্ট রেট পরবর্তী 1 ঘন্টার জন্য 400 থেকে 500 টাকার মধ্যে, কিন্তু ওদের সঙ্গে দামাদামি করে নিতে হয়। সব জায়গায় তো গভর্নমেন্ট রেট মানে না, আমাদের এখানে যেরকম ওদের এখানেও সেরকম নিজেদের মতো করে দাম চায় নানা রকমের কারণ দেখিয়ে। তো যাই হোক, আমরা সবাই শিখারার মধ্যে উঠে বসে পড়লাম। আমার তো ভয় লাগছিল, কারণ ওরা তিনজন একসাথে খুব সুন্দর করে সুন্দর জায়গাটা বেছে নিয়ে বসে পড়েছে, আর আমি ঠিক উল্টা পাশে বসেছি। আর যেই চালা মানে শিখারা রাইড স্টার্ট হয়েছে, তখনই একটা সেলার এসে চলে আসছে। উনি আমাদেরকে সুন্দর সুন্দর পেন্ডেন্ট, তারপরে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি দেখাচ্ছিল। তো আমার কিপটা জামাই সেই সমস্ত জুয়েলারির দিকে যেন আমি হাত না বাড়াই, তাই আমাকে কফি দিয়ে শান্ত করাচ্ছিল। এত সুন্দর সুন্দর জুয়েলারিগুলো দেখে আমার নিজের লোভ লাগছিল, মনে হয়েছিল কিছু নেই, কিন্তু আমি তো আসলে এখন আর এগুলো পরি না, মানে আমার পরার এখন আর একদম ইচ্ছা লাগে না। তাই মনে হলো শুধু শুধু এগুলো নিয়ে কি করব। আর এই যে হাউস বোটগুলো হচ্ছে গিয়ে এই ডাল লেকের অন্যতম আকর্ষণ। আমার হাজব্যান্ড এই হাউস বোটেও থাকার জন্য চেয়েছিল যে এক রাত এই হাউস বোটে থাকা যায় কিনা, কিন্তু পরে ট্যুর এজেন্ট বলেছিল যে এই হাউস বোটগুলোতে থাকলে তোমাদের অনেক ঠান্ডা লাগবে, ঠান্ডা ব্যাপারটা যদি কম্প্রোমাইজ করতে পারো তাহলে হাউস বোটগুলোতে থেকো। জুন জুলাইয়ে যখন গরমের সময় বা সামারে, তখন এই হাউস বোটগুলোতে থাকলে বেশ ভালো আরাম পাওয়া যাবে, নাহলে এই সময়টা হাউস বোটে থাকার জন্য ভালো অপশন না। তো যাই হোক, আমরা এই যে ডাল লেকে একটু ঘোরাঘুরি করছিলাম। তো এই সময়টাতেই শুরু হয়ে গেল বৃষ্টি। আমরা যেই শিখারাতে উঠলাম তখন থেকে কিন্তু আকাশ একটু মেঘলা হয়ে গেল। আমরা কিন্তু সকালে যখন পেহেলগাম থেকে যাত্রা শুরু করেছিলাম তখন কিন্তু আকাশ খুবই ঝকঝকে তকতকে ছিল, রোদ ছিল। শ্রীনগরে এসেছি তখনও কিন্তু রোদ ছিল। পারিমেহল গেলাম, সেখানেও খুব রোদ, ঝকঝকে তকতকে ছিল। কিন্তু যেই আমরা ডাল লেকে আসলাম, শিখারাতে বসলাম, সেই একটু পরেই দেখলাম যে আকাশ কালো হয়ে গেল আর প্রচন্ড বাতাস। নদীতে বসলে মনে হয় বাতাস ব্যাপারটা খুব বেশি লক্ষ্য করা যায়। তো এই যে এই ঘাসগুলো যে দেখা গেল, মরা ঘাস, এগুলো দেখে আমাদেরকে ড্রাইভার বলছিল, মানে মাঝি বলছিল যে এগুলো হচ্ছে গিয়ে ভাসমান ল্যান্ড, এটা যার কাছে যাবে এটা তারই ল্যান্ড, এবং এই ল্যান্ডে ওরা শাকসবজি এগুলো উৎপাদন করে। তো এইখানে আবার এই যে কতগুলো হাউস বোট দেখা যাচ্ছে, এর মধ্যে আছে 5 স্টার হাউস বোট। এখানে নাকি সব দামি দামি ভিআইপি লোকজন থাকতে আসে, ফরেনাররা থাকতে আসে। আর এই যে দেখা যাচ্ছে কচুরিপানার মতো কিছু, এগুলো আসলে পদ্ম ফুলের যে ভিতরের নিচের অংশটা, সেই মূল যাকে বলে সেটা, এগুলো নাকি ওরা উঠিয়ে একটা লাঠির মতো একটা দণ্ড বের হয় এগুলো থেকে, সেটা নাকি ওরা কেটে কেটে টুকরো করে মশলা হিসেবে সেল করে এবং ওগুলো নাকি ওরা আচারের মধ্যে ব্যবহার করে। খুব সুন্দর একটা জিনিস দেখলাম। একজন চাষি এগুলা উঠাচ্ছিল এবং দেখাল আমাদেরকে। তো আমাদের এদিকে রাইড নেওয়া শেষ, আমাদের ইউটার্ন নিয়ে তারপরে আমরা চলেও আসলাম। শিকারা রাইড আমাদের শেষ। এই শেষ মুহূর্তে এসে আমার ছেলে বমি করে দিয়েছিল, তাই আমাদের 1 ঘন্টার বেশি আর শিকারা রাইডটা নিলাম না। আমরা 1 ঘন্টায় চলে গেলাম যে স্বচ্ছ শরীর আবার খারাপ করা শুরু করে দিল। আর আমারও যেহেতু পেটটা মোচড়াচ্ছিল, ভালো লাগছিল না। আমরা আর আদার অনেকগুলো গার্ডেন ট্যুর আমাদের বাকি ছিল। আমাদেরকে জামশেদ ভাই বলছিল যে তোমাদের তো আরো কত কিছু কতগুলো গার্ডেন ট্যুর শ্রীনগরে বাকি আছে, সেগুলো আজকে করবে কিনা। আমরা বললাম না, যে আমরা আজকে হোটেল চলে যাই, পরবর্তীতে আমরা অন্য সময় আস্তে ধীরে করব। আর ওই যে দেখেন দেখা যাচ্ছে দুধ সাদা বরফের পাহাড়গুলো, ওইগুলো আমাদেরকে হাতছানি দিয়ে টানছে, কারণ নেক্সট ডেস্টিনেশন আমাদের হচ্ছে গিয়ে এই বরফের পাহাড়গুলোতে গুলমার্গ, সোনমার্গ, সেখানে আমরা বরফের মধ্যে যাব। এটা ঠিক পরবর্তী দিনেই, মানে আগামীকালকেই আমরা এখানে যাব। তো এই তো আমাদের আজকে বেশ লম্বা একটা জার্নি হলো। আমরা সকালবেলা রওনা দিলাম পেহেলগাম থেকে, আর এখন প্রায় 4টা বেজে গিয়েছে। আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আসার পথে আমরা দুইটা ডেস্টিনেশন কভার করলাম, পরিমহল দেখলাম আর এই যে শিখারাতে উঠলাম।